মরণ ভাই কি করছেন ভাইয়া?
ভাই কম্পিউটার টিপাইতেছি।
ভাই কম্পিউটার টিপাচ্ছেন মানে
হ্যাঁ ভাই কাজ করতেছি, দেখেন না আপনি।
কি কাজ করছেন ভাই?
আরে ভাই ইয়া ফুচকা বানাবো মনে করেন, ফুচকা দেখতেছি কিভাবে বানান যায়।
ভাই ফুচকা বানাতে এত কিছু করতে হয়?
ভাই miyako কোম্পানি নিয়ে এলো ভাই, কম্পিউটার সিস্টেম ভাই, কম্পিউটার সিস্টেম।
কম্পিউটার সিস্টেম,
আপনি কিভাবে কি করবেন, আপনি বসেও রান্না করতে পারবেন খুবই সুন্দরভাবে ভাই, ঠিক আছে।
জি,
আর এই 2025-এর একবার আপডেট মডেলটা নিয়ে এলো, ঠিক আছে, ডাবল চেম্বারের ভাই, ডাবল চেম্বার।
ডাবল চেম্বার,
এবং আস্ত খাসি যদি করতে চান গ্রিল এই এখানে তাও করতে পারবেন ভাই।
জি,
আস্ত খাসি যদি এই যে করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। প্রায় প্লাস আপনি যদি 3 থেকে 4 কেজি একটা মুরগি, মানে মুরগি ফ্রাই যদি করতে চান তাও করতে পারবেন ইয়াতে অনায়াসে ভাই, একটা খাসি মুরগি করতে পারবেন ভাই অনায়াসে।
মানে বড় মুরগিও করা যাবে। জি, একটু ভিতরটা যদি দেখাতেন ভাইয়া।
আর ভাই ভিতর ভাই এটার নাম দিছি কি জানেন আমি?
কি নাম দিয়েছেন?
ডাক্তার কুকিং ভাই, ডাক্তার কুকিং।
ডাক্তার কুকিং কেন ভাইয়া?
এই যে বড় মূল্যবান কথা বলছেন ভাই, ডাক্তার কুকিং কেন ভাই? এটা আপনার অনেক মা বোন আছে, বাবা আছে, দেখা যায় গ্যাস্ট্রিকের সমস্যা, তারা তেল ছাড়া খাবার খাইতে পারে না, তেল ছাড়া খাবার খাইতে পারে না, তো কি করতে হবে, তেলটা অ্যাবাউট করতে চায়, যার কারণে এরকম একটা ডাক্তার কুকিং থাকলে আপনি তেল অ্যাবাউট করে যে কোনো জিনিস ভাজা পোড়া খেতে পারবেন ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে।
জি জি
আর এটা খুবই কোয়ালিটিফুল এবং দেখেন এটা দেখছেন খুবই সুন্দর ভাই, এবং লাইটিং সিস্টেম।
ভাই আপনি বললেন একটার মধ্যে আপনার আস্তা খাসি দেয়া যাবে, ভাই মাঝখানে তো পার্টিশন দেয়া,
হ্যাঁ আরে ভাই পার্টিশন আপনি খুলতে পারবেন চাইলে, এই যে দেখাই ভাই।
পার্টিশন খোলা যাবে?
হ্যাঁ এই যে পার্টিশন একটু গরম হয়েছে তো, এই যে দেখেন পার্টিশনটা আপনি এই যে আলগা করতে পারবেন ভাই, ঠিক আছে।
ওরে ভাই, ভাই ধরেন আমি পুরোটা একসাথে ইউজ করব, আবার আলাদা আলাদা ইউজ করা যাবে?
হ্যাঁ সম্পূর্ণ ভাই, আপনি কি করলাম ভাই যে কম্পিউটার ইউজ করতেছি ভাই, আপনি যদি চান আলগাও করতে পারবেন, ঠিক আছে।
মানে এক পার্ট এক পার্ট ইউজ করা যাবে, চাইলে দুইটা একসাথে ইউজ করা যাবে।
এক পাটে, হ্যাঁ এক পাটে কিভাবে করবেন আমি দেখাই ভাই।
জি ভাই, ভাই ফুচকা রেখেছেন কেন?
ভাই ফুচকা আজকে দেখাবো, যে অনেক মা বোন আছে তাদের প্রিয় খাবার হলো ফুচকা। যেমন আমার বাসায় মেয়ে থাকে, বউ থাকে, তাদের প্রিয় খাবার হলো কি এরকম ফুচকা।
জি জি
ফুচকা হইলেই চলে, ভাত লাগে না আর ভাই মেয়েদের, ঠিক আছে।
জি ভাই এটাতে তেল ছাড়া ফুচকা হবে তো?
আরে ভাই কি বলেন, এটা আমি বললাম না ডাক্তার কুকিং, এই যে দেখায় পড়াইতেছে, এই যে দেখেন ভাই, এই যে তেল ছাড়া সব করতে পারবেন ভাই, দেখেন সব তেল ছাড়া ভাই।
একদম তেল ছাড়া কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
ডাক্তার কুকিং নাম দিছি এমনি ভাই, ডাক্তার কুকিং এটার নাম। এই যে দেখেন আমি করে দেখাইতেছি, এই যে আবার ডাবল চেম্বার আপনি চলবে, ঠিক আছে। আপনি কিভাবে যদি সিঙ্গেল চালাতে চান তাহলে এই যে আপনি করলেন, এই যে সিঙ্গেল এখন দিলেন না ভাই, এই যে ওয়ান করে দিবেন, ঠিক আছে, সিঙ্গেল হলো।
জি জি এটা সিঙ্গেল হলো।
আবার যদি চান সিং, সেক্ষেত্রে আপনি আবার ডাবল চিপ দিয়ে এই যে, বা আপনি যদি অন্য কিছু করতে চান, যেহেতু ফ্রান্স পাই আমি ফুচকা দিচ্ছি দোনোটা ফুচকা করতে পারবেন।
জি
জাস্ট আমি এক্সাম্পল দেখাইতেছি, এই যে এইটা, ঠিক আছে।
জি
তো 15 মিনিট টাইম নিছে, সেক্ষেত্রে আপনি যে এটা টিপ দিয়ে দিতে হইব, দোনোটাই চলতেছে, আলাদা আলাদা হচ্ছে ভাই
মানে এটা আলাদা আলাদা হচ্ছে এখন। জি, আর এখন যদি একসাথে দুইটাই করতে চাই, মানে একই আইটেম দুইটাই করতে চাই?
একসাথে যে, হ্যাঁ একই যদি আইটেম করতে চান সেক্ষেত্রে আপনি যে এটা যেতে হবে, ঠিক আছে?
জি
এটা গেলে যে ম্যাচে টিপ দিতে হবে, ম্যাচটা ম্যাচ করলেই বাস দুটোটা কানেক্টেড একসাথে এসে পড়বো।
জি জি, এটা যেহেতু আমরা ফ্রেঞ্চ ফ্রাই করছি, ফ্রেঞ্চ ফ্রাই মনে হয় চাপ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই চিপ দিলে এই যে ম্যাচ ওকে, বাস হতে চলছে,
এই যে ফ্রেঞ্চ ফ্রাই ম্যাচ, জি, বা ওভেনের মতো কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স।
চলছে গাড়ি ভাই বাংলাদেশ।
জি
মানে কি করতে চান আল্লাহর দুনিয়া সব করতে পারেন, ভাজা পোড়া গ্যাস্ট্রিকের দিন শেষ।
জি, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রায় 25 মিনিট নিয়েছে, ফুচকা হতে কিন্তু 2 থেকে 3 মিনিট লাগে।
হ্যাঁ, তারপরে আসেন এটার ছোট ভাই আবার এইটা 6 লিটার, এটা হলো 11 লিটার, এটা হলো 6 লিটার।
জি জি
6 লিটারে কি করতে চান, এই যে সেম সিস্টেম ভাই। যারা দেখা যায় ফ্যামিলি ছোট ভাই আমার একটু একটু ছোট হলেও চলবে, তাদের জন্য বলবো এটাও আপনি করতে পারবেন।
জি
এই যে, এবং এটাতে আপনি কি করবেন ভাই, দেখা যায় একটা আস্ত একটা মুরগি গ্রিল করলেন বা ভাজা করলেন, সেক্ষেত্রে আপনি তেলটা রয়ে যায়, চর্বিটা একবার নিচে যায়, সেক্ষেত্রে আপনি এটা খুলে এই যে চর্বিটা অনায়াসে করতে পারবেন।
জি জি
প্রত্যেকটাই এইরকম সিস্টেম আছে, ঠিক আছে?
জি
আর আমি এই ফুচকাগুলো দেখাই, খুবই দ্রুত হবে কাজ। এই যে দেখেন ফুচকাগুলো দিয়ে দিলাম, এই যে দেখেন আপনি দেখা যায় বাইরে কয়দিনের বাসি তেল আপনি বলতে পারবেন না ভাই, দোকানদারে বানায়, কিন্তু এরকম একটা এয়ার ফ্রায়ার থাকলে আপনি বলতে পারবেন যে আপনি তেল ছাড়া আপনি বানায় খাইতে পারছেন, এর চেয়ে বড় মূল্যবান কিছুই না ভাই। এই যে দেখেন চালু দিয়ে দেন। এখন কি করবেন, যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই সিস্টেম করবেন, এই যে এটা দিলাম, এই যে ফ্রেঞ্চ ফ্রাই, সেক্ষেত্রে টিপ দিলাম 200 সেলসিয়াসে, তারপর 1 করবেন, সেক্ষেত্রে এই যে 1-এ টিপ দিয়ে দিবেন, চলতেছে ভাই, হ্যাঁ চলছে।
জি, চলছে।
এই যে দেখেন এখন লাইটটা আপনি যদি চান সেক্ষেত্রে আপনার লাইটটা চলতে পারবেন।
লাইটটা একটু জ্বালান না ভাইয়া।
এই যে দেখেন
জি, এটা কিন্তু হচ্ছে। আর এটা একটু দেখি, এটা লাইটটা জ্বালিয়ে।
এটাও আপনার লাইটটা জ্বালাতে পারবেন। এই যে দেখেন ভাই কিভাবে হচ্ছে দেখছেন, এই যে দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে ভাই, দেখছেন বিউটিফুল একটা কালার ভাই, দেখছেন ভাই খুবই সুন্দর ঘুরতেছে, দেখছেন খুবই সুন্দর।
ওরে ভাই, ভিতরে তো নাচানাচি শুরু করে দিয়েছে। জি, বাহ, ভিতরে কিন্তু সুন্দর খেলছে। জি
আর এটা হয়েই গেছে লাগে, ঠিক আছে। আর এটা দেখেন, এটা দিয়েছি মাত্র, খুবই সুন্দর। আর এটা কিভাবে চালাবেন, এটার আবার একটা সাইজ আছে একটু বড় সাইজ, কেউ যদি চান যে ভাই 7 লিটার একটু বাস্কেটটা আমি একটু বড় চাই, তাদের জন্য বলবে যে 7 লিটার।
জি
কিভাবে চালাবেন এটা, এটা ওয়ান করলেন, আপনি মেনু যাবেন, এই যে এম এ মানে মেনু, আপনি যে কোনো ফার্ম করতে চান, চিকেন ফ্রাই করতে চান, চিংড়ি ফ্রাই করতে চান, বা কেক বানাতে চান, মানে ফিশ ফ্রাই যদি করতে চান, যা করতে চান এভরিথিং সব কাজ করতে পারবেন, ঠিক আছে।
জি
তারপরে আপনি ওয়ান করে দিবেন, এখানে এই যে ওয়ানে টিপ দিলে ওকে, ঠিক আছে।
জি, আর এদিকে কিন্তু এটার ফুচকাটা হয়ে গিয়েছে।
যেহেতু আমি চালাবো না, এটার মধ্যে কিছু দেই নাই, তো এটা চালানোর কোনো অপশন নাই। এটা মানে এটা ফুচকা দেখছেন লোড়ালোড়ি করতেছে, একটা আর একটা ধরতেছে, তোর পিছে আমি থাকুম, তোর পিছে আমি থাকুম, ঠিক আছে, এরকম করতেছে, খুবই সুন্দর।
বাহ, জি, হয়ে গিয়েছে তো মনে হয়।
এই যে দেখেন 3 মিনিট হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
মাত্র 3 মিনিট লেগেছে, কিন্তু 3 মিনিটের কম সময় লেগেছে। জি
এখন আমি আবার এটা অপশন কি, আপনি যেখান থেকে বাই করবেন সেখান থেকে আপনার চালু হবে, অন হবে।
জি,
যেহেতু আমি বাই করতেছি, যেহেতু এই যে দেখেন ভাই, এই যে কালারটা দেখছেন, ওয়াও কালার, মানে একটু হিটটা বেশি হয়েছে দেখেন, খুবই সুন্দর কালার ভাই, দেখেন
ওরে ভাই, জি মানে 2 মিনিটের বেশি লাগার কথা না।
ভাই, 2 মিনিটের বেশি না ভাই। কালারটা দেখছেন খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে, বিউটিফুল।
সুন্দর কালার হয়েছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর আবার দেখেন একটা ওভেন কলম, ওভেনের কাজ করলে ভাই, ঠিক আছে, আপনি যদি চান ওভেনের কাজ করতে পারবেন।
এবং জি
আর সবচেয়ে মূল্যবান জিনিস কি ভাই এটা জানেন? এটা মূল্যবান জিনিস, এই দেখেন একটা হচ্ছে, ঠিক আছে, হয়ে গেছে।
এটাও কিন্তু হয়ে যাচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর সবচেয়ে মূল্যবান জিনিস হলো ভাই এটা ডিফ্রোস্ট করতে পারবেন, ডিফ্রোস্ট করতে পারবেন।
ডিপ ফ্রস্ট করা যাবে।
এই যে দেখেন ডিফ্রোস্ট, ডিফ্রোস্টের অপশনটা আমি দেখাই দিই। ম্যাচটা যখন আসছে, এই যে দেখেন, এই যে ডিফ্রোস্টটা আপনার দেখা যায় আপনার বাসা বাড়ির মাংস আছে, ফ্রিজের মাংস বা মাছ যাই আছে, আপনি পানিতে দিতে অনেক সময় লাগে, দেড় থেকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টাও লাগে যায়, দেখা যায় মাংসটা ছুটতে, বরফটা ছুটতে।
জি জি
আর এই ডিফ্রোজে যদি আপনি দেন, আপনি অটোমেটিকলি আপনি 10 টাকায় টাইম নিচ্ছে কতক্ষণ, মাত্র 20 মিনিট। আর ওইটা বাসায় বাড়ি যদি করতে যান আপনার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়।
জি
সেক্ষেত্রে আপনার ডিফ্রোজের অপশনটা আছে, খুবই সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট এবং প্রিমিয়ার একটা কোয়ালিটি, 11 লিটারের miyako 2400 ওয়াটের ভাই এই প্রোডাক্টটা পাবেন।
জি আর ওইখানে কিন্তু ফুচকাটা হয়ে গিয়েছে।
আর দেখেন এইটা দেখেন ভাই, খুবই সুন্দর ঘুরতেছে, দেখছেন খুবই সুন্দর ভাবে।
জি আর তেল ছাড়া খেতে চাইলে আপনাদের এই এয়ার ফ্রায়ার ব্যতীত আর কিছুই নেই।
এবং অবশ্যই অবশ্যই একটা ডাক্তার কুকিং লাগবে ভাই, ঠিক আছে।
জি
আর এটা সবচেয়ে বড় কথা, এই যে দেখেন, এই যে দেখেন এটা কালারটা দেখছেন, বিউটিফুল একটা কালার ভাই, ঠিক আছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর কালার হয়েছে। জি
এবং এটার এই যে দেখেন, বাবা বাবা গরম, খুবই গরম ভাই, খুবই গরম।
জি একদম মচমচে হয়েছে কিন্তু।
এই যে দেখেন, দেখছেন গরম, অনেক গরম ভাই, ঠিক আছে।
জি
যাক, এরকম একটা প্রোডাক্ট যদি মানে এয়ার ফ্রায়ার যদি থাকে, তাহলে আপনি অনায়াসে সুন্দরভাবে গ্যাস্ট্রিক মুক্ত আপনি যে কোনো ভাজা পোড়া খেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আমি এটার মানে লিটারগুলো বলে দিই, প্লাস আপনার ওয়াটগুলো বলে দিই। এটা ওয়াটটা থাকবে, এই যে দেখেন, এটা মডেলটা থাকবে AF 1100 CG, 2400 ওয়াটের থাকবে, ঠিক আছে, 11 লিটারের, ঠিক আছে।
জি
আর এটা থাকবে আপনার 7 লিটারের, এটার মডেলটা থাকবে AF 6012, ঠিক আছে, এটা মডেলটা থাকবে।
জি
আর এটার মডেলটা থাকবে আপনার এই যে দেখেন AF 600 CG SS, মানে SS এর সম্পূর্ণ। এটা কলম কালারটা উঠাতে পারবেন, এই যে চাইলে আপনি পলি লাগানো, পলিটা উঠায় নিতে পারবেন।
জি এটা পলি লাগানো আছে একটা। জি
এবং এটা বাইরেতে ন্যাচারাল কালারটা দেখতে পারবেন, কালারটা কি হচ্ছে, সেক্ষেত্রে আপনি টেম্পারেচার এখানে বাড়াতে পারবেন, বাড়াতে পারবেন।
জি
আর এটা বাইরেতে কালারটা আপনি দেখতে পারবেন না, 7 লিটারটা জাস্ট আপনি খুলে আপনি দেখতে হবে যে কালারটা কিরকম আছে।
জি জি আর ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর দিচ্ছেন ভাইয়া?
জাস্ট প্রিন্ট আউট। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনি 1 বছরের কয়েলের গ্যারান্টি, ঠিক আছে, রিপ্লেসমেন্ট, আর 6 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 7 বছর সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন ভাই, ঠিক আছে।
জি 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 এবার চলে আসি ভাই প্রাইজিং এ, কত প্রাইস রাখছেন কোনটা?
প্রায় ভাই একবার ধামাকা অফার, সোহানা এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার। এই 11 লিটারটা যদি নিতে চান, নর্মালি প্রাইস থাকবে আপনাদের 16,500 টাকা ভাই, 16,500, কিন্তু সেটা রাখবো না ভাই, একবার ধামাকা ডিসকাউন্ট চিপ রেটে মাত্র 10,500 টাকা ভাই, মাত্র 10,500 টাকা।
জি 10,500 টাকা দিয়ে দিচ্ছেন। জি
ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন সম্পূর্ণ এই প্রোডাক্টটার মধ্যে যদি নেন, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, এই ডাবলটার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা তো বলে দিলাম। তারপরে 7 লিটারটা, 7 লিটারটা আপনার প্রাইস পাবেন মাত্র 6200 টাকা, মাত্র 6200 টাকা পাবেন।
6200। জি
আর এই যে একটা প্রাইস দেখতেছেন 6 লিটারেরটা, এটা একবার ধামাকা প্রাইস থাকবে মাত্র 5450 টাকা পাবেন। আর আমার শপে যদি আসতে চান, Dhaka new market, Biswas Builders city complex, দোতলায় এক বামে ঢুকেই দেখবেন এক্সেল একটা লিফট আছে, তৃতীয় লিফটে ঢুকে হাতের বাম সাইডে দেখবেন একটা গলি আছে, 61 নম্বর শপ, সেটা হলো সোহানা এন্টারপ্রাইজ।
জি জি।
এবং
আর দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
জি
ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন।
জি, ধন্যবাদ মরণ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।